আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট PowerPoint-এর স্মার্ট আর্ট নিয়ে। তো স্মার্ট আর্ট নিয়ে আলোচনা করার জন্য আমরা মাইক্রোসফট PowerPoint-এ চলে যাই। ওকে, PowerPoint-এ গিয়ে আমরা একটা নতুন স্লাইড নিই, এটা ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম। আমরা ইনসার্ট রিবনের ভিতরে যদি ইলাস্ট্রেশন গ্রুপের ভিতরে যাই, সেখানে আমরা দেখব লেখা আছে স্মার্ট আর্ট। ওকে, তো এইখান থেকে আসলে আমরা স্মার্ট আর্টটা দেখব। স্মার্ট আর্টটা কী জিনিস, আমরা স্মার্ট আর্টে ক্লিক করি। ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের বেশ অনেক ধরনের স্মার্ট আর্ট দেখাচ্ছে। এখানে প্রথমে লেখা আছে হচ্ছে অল, মানে সব ধরনের স্মার্ট আর্ট এর মধ্যে আছে। লিস্ট টাইপের স্মার্ট আর্ট আছে লিস্টের মধ্যে। কিছু কিছু স্মার্ট আর্ট আছে হচ্ছে আপনার প্রসেস টাইপের, সেটা এইখানে। এরপরে হচ্ছে আপনার আছে হচ্ছে সাইকেল টাইপের, সেটা আছে এইটার মধ্যে। এরপরে হায়ারার্কি আছে এইখানে, রিলেশন, বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স, বিভিন্ন ধরনের পিরামিড, এরপরে আছে হচ্ছে আপনার পিকচার, এরপরে আছে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে office.com-এর ভিতরে আরও কিছু স্মার্ট আর্ট আছে। তো আমরা list, process, cycle, hierarchy, relationship প্রত্যেকটা নিয়ে একের পর এক আলোচনা করি। মেইনলি বেসিক কনসেপ্ট সেম, তবে একটা দুটো ভালোভাবে বুঝলে বাকিগুলো আপনি খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। আচ্ছা, প্রথমত স্মার্ট আর্ট কেন প্রয়োজন? দেখেন, আমরা যদি চাই যে একটা লিস্ট তৈরি করতে, দেখেন এখানে সুন্দর সুন্দর লিস্টের মতো আইকন দেওয়া আছে। তো এতে করে আমাদের যে প্রেজেন্টেশনটা এটা অনেক স্মার্ট হয়। আবার দেখেন প্রসেস, যে এই ধাপের পর এই ধাপ, এই ধাপের পর এই ধাপ, এটার জন্য আমরা এরকম প্রসেস হায়ারার্কি ব্যবহার করে থাকি। এরপর আছে দেখেন সাইকেল, যেমন আমরা যদি বিভিন্ন চক্রের কথা চিন্তা করি, এই ধরনের সাইকেল দিয়ে আমরা যদি চক্রগুলো বুঝাই তাহলে আমাদের প্রেজেন্টেশনটা অনেক বেশি ইউনিক এবং স্মার্ট হবে। আবার দেখেন আছে হায়ারার্কি, যে আমরা একটা অর্গানাইজেশনের যে হায়ারার্কি চিন্তা করি, জাস্ট এই হায়ারার্কিগুলো। তো আমি দুই তিনটা নিয়ে আলোচনা করব, বাকিগুলোর কনসেপ্ট সেম। তো আমি প্রথমে একটা হায়ারার্কি দিয়ে শুরু করি। ধরেন আমরা এইরকম একটা হায়ারার্কি নিচ্ছি, ধরেন এটা হচ্ছে অর্গানাইজেশন চার্ট। ওকে, আমি ক্লিক করলাম ওকেতে, আমাদের এই চার্টটা এখানে চলে আসলো। তো এই হায়ারার্কিগুলো এমন, এটা হচ্ছে অর্গানাইজেশনাল চার্ট, যে অর্গানাইজেশনের উপরের পদ থেকে নিচের পদ পর্যন্ত। তো আমরা একটা স্কুলের অর্গানোগ্রামের কথা যদি চিন্তা করি বা হায়ারার্কির কথা চিন্তা করি, যে সবচাইতে উপরে থাকে হচ্ছে একজন হেড টিচার। তো আমরা ধরি উপরে লেখা আছে head teacher, HT, head teacher. Okay, head টিচারের আন্ডারে থাকে দুইজন অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, ধরে নিন। তো আমরা এটা দরকার নেই, এটাকে আমি সিলেক্ট করে ডিলেটে চাপ দিলে এটা ডিলেট হয়ে যাবে। এবং এখানে আছে তিনজন, তো আমার দরকার যে একজন হেড টিচারের আন্ডারে দুইজন অ্যাসিস্ট্যান্ট হেড টিচার। ওকে, এটাকে আমি ডিলেট করে দিলাম। তো এখানে আমি লিখতেছি অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, শর্ট ফর্মে AHT।
অ্যাসিস্ট্যান্ট হেড টিচার। ওকে, ধরেন এই অ্যাসিস্ট্যান্ট হেডের আন্ডারে আরও দুইজন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার আছে। তো আমি এইটাকে ক্লিক করব, এর আন্ডারে যেহেতু দুইজন, সো আমি এইটাকে ক্লিক করে আমরা যদি একদম ডান পাশে দেখি এইখানে আমাদের বেশ কিছু অপশন আছে। অ্যাড শেপ, অ্যাড শেপ নামের একটা অপশন আছে, এরপর আছে promote, demote, move down, layout, left to right, text pane. Text pane হচ্ছে এই যে এখানে যে প্যানটা আছে এটাকে বলতেছে টেক্সট প্যান। তো আমরা চাইলে এখান থেকেও কাজটা করতে পারতাম, তবে এখানে না করে এখান থেকে করাই হচ্ছে সবচাইতে ভালো। তো আমি একটা কাজ করব, এখানে একটা শেপ নিব, এরকম কিভাবে নিব, এটা নিচে নিব। তো অ্যাড শেপ দেখেন আফটার, বিফোর, অ্যাবভ, বিলো। তো আমি চাচ্ছি যেহেতু অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের আন্ডারে থাকবে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, তার মানে অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের নিচে অ্যাড শেপ বিলোতে ক্লিক করলে দেখেন এটার নিচে একটা চলে আসলো। তো আমি চাচ্ছি যে এই অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের নিচে দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার থাকবে। তো আমি আবার এখানে ক্লিক করতেছি, ক্লিক করে অ্যাড শেপ দিয়ে দিব আবার বিলো। তো জাস্ট এখানে লিখি হচ্ছে assistant teacher, sorry assistant teacher, assistant teacher. তো দেখেন এইটার আন্ডারে যে এই দুইটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে একটা লেআউটে, কিন্তু এইটার নিচে আবার এরকম হ্যাঙ্গিংভাবে ঝুলে আছে। তো আমি চাচ্ছি এটাও দেখতে কিছুটা এরকম থাকুক। তো আমি প্রথমে এইটাকে ক্লিক করব, যেহেতু এর পরের দুইটাকে আমি ফরমেশন ঠিক করব। আমি এখান থেকে যাব লেআউটে গিয়ে দেখেন স্ট্যান্ডার্ড বোথ হ্যাঙ্গিং। তো আমারটা আছে হচ্ছে রাইট হ্যাঙ্গিং, আমি চাচ্ছি এটাকে স্ট্যান্ডার্ড ফরম্যাটে নিয়ে যেতে। ক্লিক করলে এটা দেখেন এরকম সুন্দর একটা ফরম্যাটে চলে আসলো। ওকে, আবার এর আন্ডারে দুজনকে অ্যাড করি। তো অ্যাড করার জন্য কি করবো, অ্যাড শেপ বিলো, আবার এটাকে ধরে অ্যাড শেপ বিলো। ওকে, এখানে দিব আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, এটার নিচে দিব আমি অ্যাসিস্ট্যান্ট টিচার। ওকে, আবার এইটাকে ধরে এটার লেআউটটা ঠিক করি স্ট্যান্ডার্ড। তো এইটা হচ্ছে আমার একটা স্কুলের অর্গানোগ্রাম, যে হেড টিচারের আন্ডারে দুজন অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, এই অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের আন্ডারে আবার দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার, এর আন্ডারে আবার দুজন। তো আমরা চাইলে এইভাবে এই অ্যাসিস্ট্যান্ট টিচারের আন্ডারে যদি আবার সাব অ্যাসিস্ট্যান্ট টিচার দিই, এইভাবে আমরা জাস্ট অ্যাড শেপ বিলো দিয়ে এই কাজগুলো এখানে সুন্দর করে করতে পারবো। তো এইভাবে আসলে একটা স্মার্ট আর্ট ডিজাইন করতে হয়। তো আমরা যদি চাই এটার কালার পরিবর্তন করব, এখানে ক্লিক করব, ক্লিক করে দেখেন এই যে স্মার্ট আর্ট ডিজাইন থেকে এখানে লেখা আছে চেঞ্জ কালার। তো চেঞ্জ কালারে ক্লিক করে আমরা যদি চাই দেখেন এটা কালার পরিবর্তন করলাম, এইরকম কালার বা এরকম কালার নিলাম, ক্লিক করলাম, দেখেন এখানে একটা কালার পরিবর্তন হয়ে গেল, সুন্দর। আবার আমি যদি চাই স্পেসিফিকভাবে ধরে ধরে কালার পরিবর্তন করব, যেমন এইটাকে আমি হচ্ছে ইয়েলো কালার দিব, জাস্ট এটাকে ধরে ফরম্যাটে গিয়ে সে ফিল থেকে মনে করেন যে ইয়েলো কালার পিক করলাম, হয়ে গেল। এটাকে ধরেন ইয়েলো দিব, ক্লিক করে ইয়েলো। আবার এইটাকে আমি মনে করেন একটা অন্যরকম কালার দিব, সে ফিলে গিয়ে সেই কালার, এইটাকে কালার দিব এরকম।
তো এইভাবে আমরা চাইলে কালারও পরিবর্তন করতে পারবো। তো এইভাবে আসলে একটা অর্গানাইজেশনের হায়ারার্কি প্রস্তুত করা যায়। তো আমরা নেক্সট আরেকটা স্মার্ট আর্ট দেখি। আবার হচ্ছে আমরা ব্ল্যাঙ্ক নিলাম, নিয়ে আমরা চলে যাব ইনসার্টে, এখান থেকে স্মার্ট আর্ট। ধরেন এবার আমরা একটা সাইকেল নিব, ধরেন এখানকার কোনটা নেই, সে সাপোজ এইটাই নিলাম, ওকে করলাম। তো সাইকেল মানে বোঝা যাচ্ছে এই প্রসেসের পরে এটা ধরলাম হচ্ছে এটা আমাদের এ, এর পর হবে হচ্ছে বি নাম্বার স্টেপ, বি এর পর হবে সি নাম্বার স্টেপ, সি এর পর হবে ডি নাম্বার স্টেপ, ডি এর পর হবে ই নাম্বার স্টেপ। তাহলে আমরা এরকম চিন্তা করলাম যে এইটার পর এটা, এটার পর এটার পর এটা। তো ধরেন আমার কোনো কারণে এমন হলো যে এখানে তো 5টা ধাপ আছে, আমার আর একটা ধাপ বাড়াইতে হবে, যেটা আমি বাড়াবো ডি এর পরে। তো আমি তাহলে কি করব, অ্যাড শেপ দিব, দিয়ে অ্যাড শেপ বিফোর না আফটার, ডি এর পরে যেহেতু আমি আফটার দিব, দিলে দেখেন এইখানে আর একটা তৈরি হলো। ধরেন এটাকে আমরা ধরলাম হচ্ছে ডিই নামের একটা শেপ। ওকে, তো এইরকম আমরা চাইলে একটা করে বাড়াইতে পারবো। আবার যদি আমি চিন্তা করি যে আমার বিকে আমি ডি এর পরে নিয়ে যাব, তাহলে আমি বিকে সিলেক্ট করব, করে এই যে স্মার্ট আর্ট ডিজাইন থেকে এটাকে মুভ ডাউন করবো, যে বিকে নিচের দিক নিয়ে যাচ্ছে, দেখেন বি ডি এর জায়গায় ডি এর পরে চলে আসলো, বা বিকে হচ্ছে আমি ডিইর পরে নিয়ে যাবো, এখানে ক্লিক করলাম মুভ ডাউনে চলে গেল। আবার চাচ্ছি যে ই কে আমি সি এর আগে নিয়ে যাবো, তাহলে মুভ আপ করতে হবে, দেখেন এই যে। তো এইভাবে আমরা চাইলে পরিবর্তন করতে পারবো। আবার দেখেন এইটা এই দিক থেকে ঘুরে এই দিকে আছে, আমরা যদি এটা ডান থেকে ঘুরে বামে আছে, তো আমি যদি চাই বাম থেকে ঘুরে ডানে হোক, জাস্ট আমি এই যে লেফট টু রাইট করে দেবো, দেখেন এইটা এই দিক থেকে ঘুরে আবার এই দিক চলে গেল। তো এইরকম আমরা চাইলে একটা শেপ অ্যাড করা, শেপে লেখা, এইটাকে বাম থেকে ডানে ঘোরানো। আবার দেখেন স্মার্ট আর্ট স্টাইল থেকে আমরা এখানে বিভিন্ন ধরনের স্টাইল করতে পারবো। এটা 3D style, এটা 3D style হইলো, এটা একটু আলাদা রকমের স্টাইল, এটা এক রকমের স্টাইল। তো এরকম আমরা চাইলে স্টাইলও করতে পারবো। আবার ঠিক সেমভাবে আগে যেভাবে কালার পরিবর্তন করেছি ঠিক সেমভাবে আমরা এখান থেকে কালারও পরিবর্তন করতে পারবো। চেঞ্জ কালারে গিয়ে জাস্ট এখানে ক্লিক করে কালার পরিবর্তন করলাম, বা এইটাতে কালার ক্লিক করে একটা মাল্টিপল কালার নিলাম। তো এইভাবে আমরা আসলে এই ধরনের স্মার্ট আর্ট তৈরি করতে পারবো। এখানে আসলে আমরা বিভিন্ন কিছু লিখতে পারবো বাংলায় বা ইংরেজিতে, এরকম আর কি। ওকে, আমরা নতুন আর একটা প্রেজেন্টেশন নিলাম, নিয়ে আবার একটু আমরা স্মার্ট আর্টে যাই। আমরা স্মার্ট আর্টে গেলাম, এবার আমরা একটু পিরামিড নিয়ে কাজ করি। ধরেন পিরামিডে ক্লিক করে এই ধরনের পিরামিড, খাদ্যের পিরামিড, দেখেন এখানে একটা পিরামিড চলে আসছে। তো ধরেন আমরা এখানে দিলাম 1, এটা দিলাম 2, এটা দিলাম 3। এটাকে চাইলে আমরা কালার পরিবর্তন করতে পারবো। আমরা ক্লিক করে চেঞ্জ কালারে গিয়ে এরকম মাল্টিপল কালার নিলাম। এখন আমি যদি চাই একটা পিরামিড অ্যাড করতে, তাহলে কি করব, 3-এ ক্লিক করে এই যে অ্যাড, অ্যাড কোথায় করব, অ্যাড বিলো, এই যে করে দিলাম। এটার পরে একটা আমরা 3-এর পরে আমরা কি করব, সরি অ্যাড শেপ বিলো করলাম। আবার এখানে চাইলে আমরা কিছুটা লিখতে পারবো। আচ্ছা, এখানে না করে আমরা একটা কাজ করি, 3-এর উপরে একটা অ্যাড করি। আমরা স্মার্ট আর্টে গেলাম, add shape, add shape add করতেছি। 3-এর পর ধরেন হচ্ছে 4 5 6 6 7 8, ওকে অ্যাড করলাম। এখন যদি কাউকে উপর থেকে নিচে নামাতে চাই, তখন 3কে আমি নিচের দিকে নামাবো, তাহলে আমরা কী করবো, মুভ ডাউন। আবার চাই যে 8কে আমি হচ্ছে 5-এর উপরে নিয়ে যাবো, তাহলে move up. Left to right আছে, রাইট টু লেফট করতে চাইলে জাস্ট ঘুরে দিতে পারবো। সো আমরা এই স্মার্ট আর্টে এই ধরনের কাজগুলো করতে পারবো। ওকে, তো এখানে জাস্ট বোঝানোর জন্য 1 2 3 লেখা, এখানে আপনাদের মতো করে আপনারা যে কোনো টেক্সট এখানে দিতে পারবেন আপনাদের ডিজাইনের উপর বেস করে। ওকে, আমরা আবার যাই হচ্ছে নতুন একটা স্লাইড নিই, আমরা লাস্ট আর একটা স্মার্ট আর্ট দেখি। ইনসার্ট স্মার্ট আর্ট, ধরেন আমরা একটু পিকচার দেখি। ওকে, দেখেন এখানে অনেকগুলো স্মার্ট আর্ট আছে। ধরেন এইটা আমার একটা পছন্দ হয়েছে, বা এইটা ক্লিক করলাম। এইখানে আমরা ছবি অ্যাড করতে পারবো। ধরেন এখানে আমি তিনজনের ছবি দিব এবং এখানে আমার নাম লিখবো, আমার তিনজন টিমমেটের ছবি এবং আমাদের নাম। তো আমি এখানে ক্লিক করলাম। আমি ছবি অনলাইন থেকেও নিতে পারি, আমার কম্পিউটার থেকেও নিতে পারি। সো আমি অনলাইন পিকচারে গেলাম, জাস্ট আমি এমনি ডামি যে কোনো ছবি নিচ্ছি, যেহেতু আমার কম্পিউটারে কোনো ছবি নাই এই মুহূর্তে। আমি হয়তো এই যে ম্যানের ভিতর থেকে একটা ছেলে মানুষের ছবি নিই, ধরেন এনাকে একটু নিলাম, এরপরে এখান থেকে আর একজনের ছবি নিই, from online picture. Okay, dance করতেছে এমন কারোর একটা ছবি নিই। ওকে, এখানে আর একটা ছবি নিলাম, এরপর আমার একটা ছবি নিই। আমার কাছে তো কোনো ছবি নাই, অনলাইন পিকচার। ওকে, তো তিনজনের ছবি নিলাম, তাহলে এখানে আমি তাদের নাম লিখলাম।
ওকে, আমরা এরকম তিনজনের তিনটা নাম লিখলাম। তো এই তিনটা নাম লেখার পর তিনটা ছবি এবং তিনটা নাম, আমরা চাইলে এই ছবিগুলোকে, এই লেখাগুলোকে আমরা হচ্ছে কালার করতে পারবো। চেঞ্জ কালারে গিয়ে দেখেন আমরা এরকম তিনটা মাল্টিপল তিনটা কালার দিয়ে দিলাম। আমরা চাইলে কাউকে উপর থেকে নিচে নামাতে পারবো, যেমন এটাকে দিয়ে ডাউন করে দিই, ডাউন করে দিলাম, আর একটু ডাউন করে দিলাম। আবার কাউকে চাইলে উপরে নিয়ে যেতে পারবো, যেমন এটাকে সবার উপরে নিয়ে যাবো, মুভ অফ করলাম। তো জাস্ট এইরকম আমরা যদি কোনো একটাকে অ্যাড করতে চাই, আমরা এই অ্যাড শেপে ক্লিক করে নতুন একটা অ্যাড শেপ এই যেখানে অ্যাড করতে পারবো। জাস্ট এইরকম এইখানে আমরা ছবির সঙ্গে সঙ্গে কোনোটা লিখতে পারবো। তো এইখানে দেখবেন যে অনেক ধরনের স্মার্ট আর্ট আছে, এক একটা স্মার্ট আর্ট এক এক বৈশিষ্ট্যের, এক এক কারণে আমরা ব্যবহার করি। তো আমাদের যে প্রেজেন্টেশনটা বানাবো সেই প্রেজেন্টেশনের জন্য আমাদের যেমনটা প্রয়োজন হবে ঠিক সেই রকম আমরা ব্যবহার করতে পারবো। যেমন দেখেন প্রসেসের মধ্যে অনেকগুলো আছে, মানে এইটা একটা, এইটা একটা, মানে এইটা একটা প্রসেস, খুব সুন্দর, এটা ফানেল আকৃতির প্রসেস। এখানে তিনটা আপনি নিয়ে এই তিনটার উপরে আলাদা আলাদাভাবে কাজ করতে পারবেন। তিনটা নেওয়ার পর ফানেলের ভিতর থেকে এইটা বের হবে। তো এটা ডিপেন্ড করবে আমাদের হচ্ছে কনটেক্সের উপরে, যে কনটেক্সে আমি হচ্ছে প্রেজেন্টেশনটা তৈরি করতেছি। তো আপনারা আপনাদের হচ্ছে PowerPoint-এ যে ধরনের কনটেক্সট থাকবে সেই কনটেক্সের উপরে বেস করে আপনারা আসলে এরকম ধরনের স্মার্ট আর্ট তৈরি করতে পারবেন।